নমস্কার, আপনারা দেখছেন রাশিফল। এটি একটি জ্যোতিষভিত্তিক চ্যানেল। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ বলতে চলেছি বাংলার চোদ্দশো আঠাশ সালের বার্ষিকী রাশিফল। তার আগে আপনাদের কাছে একটা কথা যেটা বারবার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, ভিডিওটা সম্পূর্ণ না কেটে দেখুন। আর কেটে কেটে দেখলে পরে অনেকটাই অনেক কিছুই বুঝতে পারবেন না, কারণ আমি এই বার্ষিক রাশিফলে আপনাদের বিস্তারিত কিন্তু বলবো। আপনাদের শুভ সংখ্যা থেকে আরম্ভ করে শুভ রং থেকে আরম্ভ করে শুভ রাশি, আপনাদের শত্রু রাশি, মিত্র রাশি, সমস্তটাই কিন্তু আমি বিস্তারিত বলবো। আপনাদের শরীর স্বাস্থ্য কী অবস্থা থাকছে, চাকরি কী অবস্থা থাকছে, বাধা বিঘ্ন আছে কিনা, তার প্রতিকারও আমি কিন্তু এই ভিডিওতে সবই বলবো। সেই কারণে বলছি ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপনারা কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু আপনাদের অনেক কিছু মিস করবেন, ভিডিও দেখার কোনো মানেই থাকছে না। শুরু করছি বার্ষিকী রাশিফল। এই চোদ্দশো আঠাশ সালে রাজা শনিদেব, মন্ত্রী মঙ্গল। এবার চলে এসেছি আপনাদের মেষ রাশির জাতক জাতিকাদের বিস্তারিত আলোচনায়। মেষ রাশির জাতক জাতিকাদের অধিপতি কিন্তু মঙ্গল। আর আপনাদের এই অধিপতি মঙ্গল কি ফলাফল আপনাদের দিতে চলেছে সেই বিস্তারিত এখন বলবো। মেষ রাশির জাতক জাতিকাদের গোটা বছরটার হিসাব আমি এখন দেব, কিভাবে চলবে, ভালো মন্দ। প্রথমে আসি অর্থনৈতিক। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থনৈতিক এই মাসে ভালো থাকছে। অর্থনৈতিক নিয়ে কোনো সমস্যা কিন্তু আসবে না। আপনাদের নতুন নতুন কাজের সুযোগ আসবে, কর্মস্থান পরিবর্তন হতে পারে, কর্মের জায়গা কিন্তু আপনার চেঞ্জ হতে পারে, অনেক দূরে আপনার হতে পারে, বা আপনি যে ব্যবসা করছেন ব্যবসা চেঞ্জ করে অন্য ব্যবসা করতে পারেন। যেদিকে আপনার লাভ বেশি আপনি কিন্তু সেদিকটাই এই বছরে যাওয়াটা উচিত, কারণ আপনার কিন্তু প্রচুর অর্থনৈতিক ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে, আপনাদের কিন্তু আয় উন্নতি বাড়বে। কর্মক্ষেত্রে সাফল্য, যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রে কিন্তু শুভ। যারা বেকার আছেন তাদের কিন্তু চাকরির যোগ প্রবলভাবে তৈরি হয়েছে। আপনাদের কিন্তু চাকরি এই বছরে কিন্তু দু এক মাস কাটার পর থেকে আপনারা চাকরি কিন্তু পেয়ে যাবেন। চাকরির দিক থেকে কিন্তু শুভ। এদিক থেকে অবশ্যই কিন্তু আপনাদেরও একটু কেয়ারফুল হতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আপনারা সাকসেস পাবেন। এরপরে চলে আসি আপনাদের স্বাস্থ্য। স্বাস্থ্য যদি বলা যায় তাহলে কিন্তু স্বাস্থ্য প্রথম দিক থেকে আপনাদের ভালো থাকবে।
বছরের মাঝখানে যেয়ে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে আপনাদের কিন্তু কিছু অর্থ ব্যয় হতে পারে, সেদিক থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। কারণ আপনাদের কিন্তু শরীরগত দিক থেকে কিন্তু আপনাদের নানান রকম সমস্যা, রোগ ব্যাধি আসতে পারে। এর থেকে কিন্তু আপনাদের কিছু অর্থ কিন্তু ব্যয় হতে পারে। যেরকম আপনাদের অর্থ এই বছরে প্রচুর ধন সম্পদ আপনাদের হবে, অর্থের দিক থেকে আপনারা স্ট্রং থাকবেন, সেরকম কিন্তু অর্থনৈতিক সমস্যাও আপনার আসতে পারে। সেটা হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে বা বড় ধরনের কোনো সমস্যা, রোগ হতে পারে, বা আপনার না হলেও আপনার বাড়ির যারা বয়স্ক মা বাবা আছে তাদেরও কিন্তু অসুস্থ হওয়ার কারণে আপনার কিন্তু কিছু অর্থ ব্যয় হতে পারে বা আপনার চিন্তার কারণ হতে পারে। সেদিক থেকে আমি বলবো অবশ্যই শরীরের যত্ন নিন, নিজেরা অনেকটাই সতর্ক থাকুন, তাহলে কিন্তু এগুলো এড়িয়ে যেতে পারবেন। এরপরে আসি আপনাদের দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কী অবস্থায় থাকছে। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু মোটামুটি ভালো থাকছে, অশান্তির কোনো সম্ভাবনা নেই। তবে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে বছরের দু এক মাস যাওয়ার পর থেকে কিন্তু মাঝে মধ্যে তৃতীয় জনের কারণে কোনো সমস্যা আসতে পারে, ঝুট ঝামেলা হতে পারে। বড় ধরনের কোনো সমস্যা নেই, ছোটোখাটো কোনো সমস্যা কিন্তু সাংসারিক অশান্তি একটু আপনার সময় নষ্ট করতে পারে, সেদিক থেকে কিন্তু অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আপনাদের যদি জমি সংক্রান্ত কোনো কেস থেকে থাকে সেগুলো কিন্তু আপনাদের এবছরে মিটে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এই বছরটা কিন্তু ভীষণ শুভ হতে চলেছে। আপনাদের যারা লাভ লাইফে আছেন, লাভ লাইফ বলবো ভীষণ শুভ, আপনারা চুটিয়ে প্রেম করতে পারেন। আপনারা যদি মনে করেন এটা কিন্তু বিবাহ পর্যন্ত আপনারা নিতে পারেন, ভীষণ শুভ লাভ লাইফ। যারা বিবাহযোগ্য তাদের কিন্তু বিয়ের ফুল ফুটে গেছে, এই বছরে কিন্তু আপনাদের বিবাহ সুসম্পন্ন হবে। আপনারা আমি বলবো একটু যোগাযোগ চালান, এর আগে অনেক যোগাযোগ চালিয়েছেন কিন্তু কোনো সুফল পাননি, তারা কিন্তু এই বছরটাই কিন্তু পুরো বছরটাই কিন্তু আপনাদের বিবাহ দিক থেকে শুভ। আপনারা কিন্তু চেষ্টা করলে আপনারা কিন্তু বিয়ে বিবাহটা সুসম্পন্ন করতে পারেন, কারণ আপনাদের কিন্তু বিয়ের ফুল ফুটে গেছে। বিয়ের কোনো রকম আপনারা যদি চেষ্টা করেন সুপাত্রপাত্রীর সন্ধান আপনারা পাবেন। সেদিক থেকে কিন্তু অবশ্যই আমি বলবো আপনাদের কিন্তু চেষ্টা চালাতে হবে, তাহলেই কিন্তু আপনাদের আমি যা যা বললাম সেগুলো কিন্তু সাকসেস হতে বাধ্য। এরপরে আসি, একটু সতর্কতা আপনারা থাকবেন। আমি আবারও রিপিট করছি, আপনাদের কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ আছে বা আপনাদের বড় ধরনের কোনো শারীরিক সমস্যা আসতে পারে, রোগ আসতে পারে, সেদিক থেকে অবশ্যই আপনারা সচেতন থাকবেন। আর বললাম কর্মস্থান পরিবর্তন হতে পারে, কর্মস্থান পরিবর্তন হলে আপনাদের কিন্তু ভালোই হবে, কারণ আপনাদের অর্থনৈতিক কিন্তু অনেকটা স্ট্রং থাকবে। এরপরে আসি আপনাদের আপনাদের এবার আমি সুপরামর্শ কিছু দেবো। আমার এই পরামর্শ মতন কিন্তু যদি আপনারা চলতে পারেন, আপনাদের সমস্ত বাধাবিঘ্ন কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। কারণ যদি আপনার ভিডিওটা দেখে, এই ভিডিওটা দেখার পরে এখন আমি যে পরামর্শগুলো দেবো সেগুলো যদি ঠিকঠাক মতন আপনারা ব্যবহার করতে পারেন বা আমার এই কথাগুলো যদি শুনে চলতে পারেন, আপনাদের কিন্তু চলার পথটা ভীষণ শুভ থাকবে এই গোটা বছরটা। আপনাদের প্রথমেই আসি আপনাদের প্রতিকারের কথাটা বলি। আপনাদের স্টোন যেটা বলে সেটা কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রবাল। প্রবাল যদি আপনারা পড়তে না পারেন তাহলে দেখবেন শিকড় বিক্রি হয় যেখানে, সেখানে অনন্ত মূল ব্যবহার করুন। আর আপনাদের জন্য শুভ ধাতু সেটা হচ্ছে তামা। তামা আপনারা একটু বেশি ইউজ করুন, একটা তামার আংটি পরে নিন, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু ভালো থাকবেন। এরপরে আসি আপনাদের শুভ রং, লাল রং ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই ভালো থাকতে পারবেন, বাধা বিঘ্ন অনেকটাই কাটবে। আপনাদের শুভ দিক পূর্ব দিক, যে কাজটা করবেন আপনারা পূর্ব দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে পূর্ব দিকের দিকে যদি হয় আপনাদের কিন্তু ভালো। আপনাদের শুভ দিক পূর্ব দিক। আপনাদের শুভ বার রবিবার ও মঙ্গলবার। এই রবিবার আর মঙ্গলবারে আপনাদের কোনো শুভ কাজ যদি করেন এই বারগুলোকে অবশ্যই বেছে নেবেন। আপনার জন্য শুভ সংখ্যা কিন্তু নয়, এই বছরটা কিন্তু আপনাদের নয়টাই হচ্ছে শুভ সংখ্যা। আমি অবশ্যই বলবো আপনারা কিন্তু যে কোনো কাজে এই নয় সংখ্যাটা অবশ্যই ব্যবহার করবেন। আমি যা যা বলছি সমস্ত কিন্তু আপনাদের বাধা বিঘ্ন কাটবে বা শুভ আপনাদের কি কি করলে কি কি ডেট, আমি ডেট বাই ডেট আমি সব শুভগুলো কিন্তু আপনাদের অবশ্যই জানাবো। এরপরে আসি আপনাদের শুভ তারিখ, কি কি তারিখে আপনারা যদি মনে করেন আপনারা লটারি কাটবেন বা বিবাহের ক্ষেত্রে আপনারা দেখাশোনা করতে যাবেন বা কোনো ব্যবসা নতুন স্টার্ট করবেন, সমস্তটা কিন্তু এই শুভ যে আমি এখন তারিখ বলবো সেই তারিখের তারিখগুলো দেখে করবেন, তাহলে কিন্তু আপনারা সাকসেস পাবেন। লটারিও কাটতে পারেন, আমি যে কটা তারিখ বলবো এই কটা তারিখে কিন্তু আপনি লটারি কাটতে পারেন। ইংরাজি মাসের আমি তারিখ বলছি, কারণ আমাদের বাংলা হিসাব থাকে না। বাংলা হিসাব আমরা বাঙালি হতে পারি কিন্তু বাংলা হিসাব থাকে না, আমাদের কিন্তু ইংরেজির উপরই ডিপেন্ড করতে। আপনারা যে দেখাশোনা করবেন কনে বা যদি মেয়ে দেখাশোনা করতে চান এই রাশিগুলোর জন্য আপনাদের হয়, বা আপনারা যদি কোনো ছেলে দেখাশোনা করতে চান বিয়ের ক্ষেত্রে তারও রাশির জন্য এগুলো হয়। এগুলো কিন্তু আপনাদের সঙ্গে ম্যাচ হবে, কোনো অশান্তি ঝুটঝামেলা হবে না। মিত্র রাশি আমি কি বললাম, সিংহ, তুলা, ধনু, এই তিনটে রাশি কিন্তু আপনাদের সঙ্গে ম্যাচ। এরপরে বলছি শত্রু রাশি। শত্রু রাশিটা অবশ্যই ফলো রাখবেন যে আপনারা যে বিয়ের সাথে যে দেখাশোনা করবেন সেই মেয়ে বা ছেলের যেন এই শত্রু রাশি না হয়, তাহলে কিন্তু আপনাদের ডিভোর্স হয়ে যেতে পারে, অশান্তি হতে পারে সংসারে। সেই কারণে কোন রাশি আপনার মিত্র রাশি, কোন রাশি শত্রু রাশি বলছি। শত্রু রাশি মিত্র রাশি তো বলে দিলাম। শত্রু রাশি হচ্ছে মিথুন কন্যা। এই মিথুন কন্যা এই দুটো রাশি কিন্তু আপনারা অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। এই দুটো রাশির সাথে কিন্তু বিয়ে ঠিক করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই পিছিয়ে আসাই ভালো, তা না হলে কিন্তু আপনাদের এই বিয়ের পরেও ডিভোর্স বা অশান্তির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। আমি বিস্তারিত যেগুলো যে রাশি যে বার আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।